Hello বন্ধুরা, মায়াপুর সুমনাস ব্লগে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তো পিমনির বিয়ে, তাই সন্ধেবেলায় দেখো রেডি হয়ে চলে এসেছিলাম লজে। আর আমি পরেছিলাম আমার খুব ফেভারেট একটা ড্রেস। ফেভারেট এই কারণেই, কারণ তোমাদের দাদা ভাই এটা আমায় গিফট করেছিল বিবাহবার্ষিকীতে। তো আমায় কেমন লাগছে জানিও।
শোনা শোনো।
আর দেখো বিয়েটা হচ্ছে থার্ড ফ্লোরে, তো এখানে লিফটের ব্যবস্থাও আছে আর পাশ দিয়ে সিঁড়িও আছে। আর সিঁড়িটার ওপরটায় দেখো একটা কি সুন্দর গণপতি বাপ্পা করেছে, দেখতে খুব ভালো লাগছিল। তো পুচকেকে নিয়ে সিঁড়ি দিয়ে ওঠা কষ্ট বলে বললাম চলো আমরা লিফটে করে যাই। আর জানো তাথই তো লিফটে উঠে খুব ভয় পাচ্ছিল। ও ঠাকুমার বাড়িতেও তাই, ফ্ল্যাটে যখন যাচ্ছিলাম লিফটে করে ও কোনোবার যেতে চাইছিল না, ও বারবার ভয় পাচ্ছিল। তো যাই হোক চলো আমরা তো পৌঁছে গেছি। আর এখানে এসে এই শুনছি এত সুন্দর তানপুরা বাজছে, দেখো মনটা খুব ভালো লাগছে শুনে। আর এসেই দেখো এখানে আমাদের মিষ্টি কনের সাথে দেখা হয়ে গেল। তো তোমাদের দাদাভাইকে বলছি চলো আমাদের একটু ফটোশ্যুট করে দাও, একটু ছবি তুলে দাও, নয়তো এরপরে তো এই জায়গাটা আরও ভিড় হয়ে যাবে, বরযাত্রীর লোক ঢুকবে, তখন তো আরোই ছবি তুলতে পারবো না। তাই আমরা একটু বসেছিলাম ছবি তুলতে। আর দেখো আমাদের কনেকে কতটা সুন্দর লাগছে দেখো দেখতে, তাই না? কি মিষ্টি দেখাচ্ছে দেখতে। তো কয়েকটা ছবি তুলে নিলাম আমি, আর তারপরে এই পাশটায় গেলাম সবার সাথে কথা বলতে। আর এখানে দেখো এটা হচ্ছে এই ঠাকুমার ছোট জামাই, আর ওকে দেখেও তো তাথই ঘাড়ে মাথা দিয়ে শুয়ে আছে। ও যাকেই দেখছে তাকে দেখেই জানো না এরকম ঘাড়ে মাথা দিয়ে শুয়ে আছে। আর তারপরে আমরা ওই দিদিভাইদের সাথে সবার সাথে একটু একটু করে ছবি তুললাম। হ্যাঁ, কারণ এই স্মৃতিগুলোই তো থেকে যাবে বলো, সবাই তো ব্যস্ত এখন, সবার সাথে সবার কত কম দেখা হয়। আর এই যে বিয়ে বাড়িতে যে সবার সাথে দেখা হবে, কথা হবে, সেই ছবিগুলোই স্মৃতি থেকে যাবে, তাই না বলো? আর তারপরে চলে এসেছিলাম যেখানে স্ন্যাক্স দিচ্ছিলো সেখানে। আর এসে দেখছি আমার এই রিলেটিভগুলোও সবাই খাচ্ছিলো। তো বলছে স্পেশালি নাকি দই ফুচকাটা খুব ভালো হয়েছিল। তো আমার তো শুনেই জিভে জল চলে এসেছে। তো আমি তাড়াতাড়ি করে দই ফুচকা নিলাম আর খেয়েছিলাম। সত্যি এত টেস্ট হয়েছিল দই ফুচকাটার কি বলবো। আর তারপরে নিচে এসে দেখছি কনের বোন এখানে তবলা বাজাচ্ছিলো, এত সুন্দর বাজাচ্ছিলো, কিন্তু সানাইয়ের সাথে বাজাচ্ছিলো বলে কপিরাইট হবে তাই দিতে পারলাম না। আর এখানে এই গুরুজনগুলো খুব ভালো বাজাচ্ছিলো, তো এনাদেরটাই তোমরা একটু শোনো। তারপর আমরা এই পাশটায় বসেছিলাম আর এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম। এখনও কন্যাত্রীর লোক ঢোকেনি, এরপর কন্যাত্রীর লোক ঢুকলে তারপর তাহলে ভিড় হয়ে যাবে। তো আমরা এখানে আমরাই গল্প করছিলাম। আর দেখো লজটাও কিন্তু বেশ সুন্দর না?
আর তারপরেই দেখো কাদের সাথে দেখা হলো, এরা আমাদের দুই দিকে সম্পর্ক কিন্তু, একদিকে এটা তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, আর একদিকে এটা পিসি শাশুড়ি আর পিসি শ্বশুর। তো যাই হোক, তারপরে আরও সবার সাথে দেখা হলো, সবার সাথে আলাদা আলাদা আমি পরিচয় করাতে পারছি না, কিন্তু এরা সবাই আমার খুব কাছের, খুব নিজের, সবাই আত্মীয়। আর সত্যি বলতে সবাই খুব ভালো, সবার সাথে দেখা করে গল্প করে খুব ভালো লেগেছে আর সত্যি খুব আনন্দ পেয়েছি। আর এখানে দেখো বরযাত্রীর লোক ঢুকছে আর সবাইকে এরপরে টিফিনে বসানো হয়েছে। তো সবাই টিফিন খাক আর আমরা চলো বিয়ে দেখে আসি। দেখো এখানে শুভদৃষ্টি তো হয়ে গেল, আর এরপরে মালা বদল, আর মালা বদল হওয়ার পর সিঁদুরদান। আর সিঁদুরদান হওয়া মানেই একটা মেয়ের জীবনে পাল্টে যায় বলো, নতুন ঘর নতুন বর, কত সুন্দর একটা ব্যাপার, তাই না বলো? তো যাই হোক, তোমরাও আমার সাথে বিয়েটা এনজয় করতে থাকো।
উনি যেটা নেমেছে।
আর দেখো আমরা বিয়ে দেখার পর এখানে একটু একটু বসেছিলাম, আর তাথই এতক্ষণ পরে একটু নিজে নিজে হাঁটছে। এতক্ষণ তো কোলের মধ্যেই ছিল বাবার একভাবে, থেকে ও কিছু খায়নি তো অনেকক্ষণ থেকে, তাই একজনের কাছ থেকে একটা আইসক্রিম চেয়ে আনলাম, তারপর আইসক্রিমটা একটু গরম করে মানে গলিয়ে ওকে দিচ্ছিলাম। আর দেখো খেয়ে কতটা আনন্দ পাচ্ছিল।
ডিম ডিম তোর ডিম।
দাদা হয় মনে হয়, জানি না, দাদার ভুলে গেছিল একটুখানি।
আমি দাদা হই না, আমি কাকু হই।
কাকু, আচ্ছা, কাকু, কাকুর ভুলে গেছিল, চিনি না।
তো যাই হোক, এখন রাত 10টা বেজে গেছে আর সব বিয়েও কমপ্লিট হয়ে গেছে, সবাই বর বউয়ের সাথে ছবি তুলছে। আর তারপরে এবার আমরা ঠাম্মিদের ফ্ল্যাটে যাব, অনেক রাত হয়ে গেল তো, পুচকু আর থাকছিল না, খুব কান্না করছিল। তো নতুন বর বউকে কেমন লাগছে জানিও, আর তোমরা সবাই ওদের জন্য ভগবানের কাছে প্রে করো। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।